হাই বন্ধুরা, টাটা, সবাইকে শুভ দুপুর জানাই। ফাইনালি আজকেও video বানাতে চলে এসেছি, আর হয়ে যাচ্ছে বানা, কারণ আজকে ঠান্ডা পড়ে গেছে পুরো, সেই জন্য আজকে এই ড্রেস পরেছি দেখো। তো তোমরা কি করছো, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার হয়ে গেল আজকের মতো শেষ, একটা লং video করবো ব্যাস। তো এখন বাজে কিন্তু একটা, আর ভালো আছে রোদ্রুটা, রোদ্রু আছে, সেজন্য খুব ভালো লাগলো আজকে। আর আজকে মানে তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, সেজন্য তাড়াতাড়ি ভিডিওটা বানিয়ে নিলাম। তো তোমরা খাওয়া দাওয়া কি হয়ে গেছে নাকি? আমার সকালে হয়েছে, এখন খাবো। ও ঠাকুর ভগবান। আর আমি টিভিতে গান শুনতেছি আর video করছি, এখানে হয়ে গেছে অলরেডি শেষ বানা, আজকের মতো এখানেই শেষ। আর মাথাটা ভেজা ছিল, video করতে করতে চুল শুকিয়ে গেল, আর বানাবো না আজকের মতো একদম। তো তোমরা কি করছো, কেমন আছো সবাই? ভিডিওগুলো কিন্তু দেখবে, ভালো করে পারি না, তবু তোমাদের জন্য চেষ্টা করতেছি, এইভাবে বানাচ্ছি। ঠান্ডা কিন্তু মানে সকালে পুরো ঠান্ডা ছিল, এখন নেই অতটা, কারণ এখন তো রোদ্রু এসে গেছে, আর বিকাল আবার বিকালে শুরু হয়ে যাবে ঠান্ডাটা। তো আমি ভাবছি একটা লং video দরকার আছে, তো বানিয়ে নিই, সেই জন্য বানাচ্ছি। তো এখন খেয়ে দিয়ে একটু স্কুলে যাবো, স্কুলে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। আজকে তাড়াতাড়ি ছুটি দেবে কদিন, আর এখন ক্লাস ভালো করে হচ্ছে না, শুধু খেলাধুলা হচ্ছে। ঠাকুর ভগবান, ঠান্ডার জন্য কিছুই ভালো লাগছে না এখন তো, একবারে video বানা পুরো কষ্ট হয়ে যাচ্ছে, কারণ ঠান্ডা প্রচুর। আর গরমের দিনে কিন্তু video বানা ঠিক আছে না, যতই বানাও, যতটাই গরম থাকুক তবু ভালো আছে, ঠান্ডা দিন খুব খারাপ লাগে। তো কোথা কোথা থেকে ভিডিওটা দেখছো একটু বলবে। দুটো পাখি একই ডালে, হাওয়াদের তালে তালে, মনে হয় উড়ে চলে যায়, যত কথা যত তত ব্যথা। গানগুলো হেভি লাগে, বাংলা গানগুলো আমি দেখি, জিতের গানগুলো প্রচুর সুন্দর, মানে খুব ভালো লাগে শুনতে। তো আজকের মতো আমার ভিডিওটা হয়ে যাচ্ছে, আর এখন আমি টিভি দেখবো, একটু রেস্ট করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে স্কুলে যাবো। তো বলবে কিছু তোমরা, ঠিক আছে, কেমন হচ্ছে ভিডিওগুলো? কিন্তু ভালো করে পারি না, তোমাদের জন্য চেষ্টা করা। আর দেখো রোদের পাওয়ারটা কত ভালো লাগছে, প্রচুর, এখানে কিন্তু প্রচুর রোদে ভালো লাগে, ছায়াতে ভালো লাগে না আমাকে, রোদটাই খুব ভালো লাগে রোদে। রোদে আজকে বাইরে যাইনি, কারণ বাড়িতে রোদ ছিল অনেকক্ষণ থেকে, সেজন্য বাড়িতেই। খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। আবারও ঘুম পেয়ে যাচ্ছে, আমার দুপুরে ঘুমিয়ে পুরো অভ্যাস, সেজন্য ঘুম পেয়ে যাচ্ছে। আর মানে রোজ দুপুরে একটু রেস্ট করি, আমার অভ্যাস হয়ে গেছে আগে থেকেই। তো ভিডিওটা বানার জন্য প্রচুর কষ্ট লাগে না, বানালাম তবু যেমন পারি সেরকম বানালাম, অত ভালো করে পারি না তবু মানে দেখবে তোমরা, ভালো হলে দেখবে, খারাপ হলে দেখবে, কারণ পারি না ভালো করে। এখন হয়ে যাচ্ছে বানা, একটু ফ্রি হয়ে গেলাম। কালকে দেখি কালকে কি হয় আবার আকাশে। আর কারণ এখন আর জানুয়ারি মাস বলে কিন্তু একবারে পুরো কুয়াশা, তখন কিন্তু রোদের মুখ দেখা যাবে না, তখন একদম ভিডিও ভালো হবে না। আর এই জায়গাটা এই জায়গাটা যেহেতু বানাই, একটু রোদ থাকলে ভালো লাগে। সবাইকে শুভ দুপুর। এই ভিডিওটা আমি দুপুরে করছি কিন্তু সেই জন্য দুপুর বললাম, কখন পোস্ট করবো সেটা জানি না, তোমরা দেখতে পারবে না যখন পোস্ট করি। চুলটাও শুকিয়ে গেল, ভিডিও বানাতে বানাতে মানে চুলটা শুকিয়ে যায় অনেক। আর এমনি শুয়ে থাকলে বা বসে থাকলে চুল শুকাতে চায় না, সেই জন্য আমি ভিডিও বানাই স্নান করে রোজ। স্নান করার আগে কিন্তু বানাই না, স্নান করে বানাই। তো আজকের মতো এই ভিডিওটা আমি বেশি বেশি বড় করব না, কারণ লং লং ভিডিওটা ভালো, লং ভিডিও ভালো, কিন্তু লং ভিডিও সেরকম মানে বেশি লং হলে মানুষ দেখতে চায় না। আমি লং ভিডিও বেশি দেখতে পছন্দ করি না, শুধু শর্টগুলো দেখি। তো মানুষ আর কী করবে না। এখন যাব বাইরে। হয়ে গেল বানানো। এটা সাড়ে চার মিনিট করবো এই ভিডিওটা আমি, দেখি কয় মিনিট হয়। ভগবান, প্রচুর ঘুম পাচ্ছে। আর দিনের বেলা যা আওয়াজ, বাইরে থেকে প্রচুর আওয়াজ আসে, যে কোনো জিনিসেরই আওয়াজ। রাত্রে একটু আওয়াজটা কম থাকে, কিন্তু রাত্রে ভিডিওটা ভালো হয় না। তাতে শুধু বাড়ি ঘরেই রান্না বান্না খাওয়ার এটা ভিডিও শুধু হয়, তাছাড়া হয় না। তো আমি এটা ভিডিও পাঁচ মিনিট করছি, করে বন্ধ করছি। আবার নেক্সট ভিডিও দেখতে পারবে তোমরা, ছাড়বো আমি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পাশে থাকবে, সবাই সবার পাশে থাকবে। আর সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালো থাকার জন্য। টাটা, ধন্যবাদ।